সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি নাফিজ আশরাফ। কেন আমাকে এনেছেন? সরাসরি জড়িতদের ধরেন, রিমান্ডে আনিসুল হক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তিনি রিমান্ডে থাকা অবস্থায় বলেছেন, ডিবি পুলিশকে বলেছেন যে আমাকে কেন এনেছেন, যারা সরাসরি জড়িত হত্যাকাণ্ডের সাথে তাদেরকে ধরুন। এই তার বক্তব্য রিমান্ডে। তাকে এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান দুজনকে একই সাথে গ্রেপ্তার করা হয়েছে এবং দুজনকে একই সাথে দশ দিনের রিমান্ডে নিয়েছে। ডিবি পুলিশের হেফাজতে আছে তারা রিমান্ডে। তো রিমান্ডে থেকে আইন সাবেক আইন মন্ত্রী আনিসুল হক কথা বলেছেন। দেখা যাক যুগান্তরে বা যুগান্তরে অনলাইনে বিষয়টা কিভাবে তুলে ধরেছেন। রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের তিন প্রভাবশালী ব্যক্তি দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনায় নিজেদের দায় স্বীকার করেছেন। তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান। তারা প্রায় একই সুরে বলছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের চেষ্টা করেছি। তারা তিনজন একই সুরে বলেছেন যে আমরা শুধু প্রধানমন্ত্রীর নির্দেশকে, তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ নির্দেশকে বাস্তবায়ন করার প্রচেষ্টা চালিয়েছি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এরই মধ্যে স্বীকার করেছেন। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি গ্রেপ্তারকৃতরা। এই গ্রেপ্তারকৃতরা হত্যার দায় স্বীকার করেছে, কিন্তু এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য তারা দেননি পুলিশের কাছে। ঢাকা মহানগর পুলিশের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, রিমান্ডে থাকা আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হকের দেওয়া তথ্য অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে জিয়াউল আহসানকে। তারা তিনজনই এখন নিউ মার্কেটের থানার নিউ মার্কেট থানার একটা হত্যা মামলার আসামি।
ডিএম ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের করা হকার পাপোশ বিক্রেতা হকার শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। বুধবার তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড নেওয়ার আবেদন জানায় পুলিশ। শুনানি শেষে আদালত তাদের দশ দিনের রিমান্ডই মঞ্জুর করেন। পরে আদালত থেকে সরাসরি তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। গ্রেপ্তারের পর শুক্রবার জিয়াউল আহসানকে একই মামলায় আদালতে হাজির করা হয়। তার দশ দিনের রিমান্ড আবেদন করা হলে তাকে আট দিনের রিমান্ড দেওয়া হয়েছে জিয়াউল আহসানকে। তারা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন, এখন তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছেন। তবে ডিবির বেশিরভাগ পদস্থ কর্মকর্তা অন্যত্র বদলি এবং বদলি হওয়া এবং নতুন আদেশপ্রাপ্ত সব কর্মকর্তা এখনও যোগদান না করায় ব্যাপক জিজ্ঞাসাবাদ সম্ভব হচ্ছে না। প্রভাবশালী আসামি হওয়ায় কেউ কেউ তাদের জিজ্ঞাসাবাদে ভয়ও পাচ্ছেন। এই আসামিরা প্রভাবশালী হওয়াতে এবং পুলিশ কর্মকর্তারা অনেকের মধ্যেই তাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে সেদিকে তাদের ভয় কাজ করছে। জিজ্ঞাসাবাদের সময় আসামিরা কী ধরনের অভিব্যক্তি প্রকাশ করেছেন জানতে চাইলে সংশ্লিষ্ট কর্মকর্তা যুগান্তরকে বলেন, আনিসুল হক বেশিরভাগ সময় হাসছেন, বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে অংশ নিয়েছিল তাদের ধরেন। রিমান্ডে থাকা আসামিরা হত্যা মামলার বাইরে কি কি তথ্য দিচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, দুই হাজার তেরো সালে পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্য আড়িপাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয়ে তাদের হাত রয়েছে বলে স্বীকার করেছেন। এরা তিনজনই স্বীকার করেছেন এই সমস্ত বিষয়গুলো, যে বিষয়গুলো বললাম যে হেফাজতের সমাবেশে যে তেরো সালে পাঁচ আগস্ট যে পাঁচ মে পাঁচ মে যে হত্যাযজ্ঞ চালিয়েছিল সেটা স্বীকার করেছেন। আয়নাঘর কনসেপ্টের কনসেপ্টের বিষয় তারা স্বীকার করেছেন, আর অন্যান্য যত অপকর্ম আছে সব বিষয়ে তারা স্বীকার করেছেন।
গত ষোলো আগস্ট নিউ মার্কেট এলাকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র ও সাবেক সেতুমন্ত্রীর ওপর দায় চাপালেও এখন দায় চাপাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। দর্শক, বুঝতেই পারছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ঘটনা ঘটেছে এবং সেই আন্দোলনের আন্দোলনকে দমানোর জন্য সরকার যে সমস্ত পদক্ষেপ নিয়েছিল সব কিছুর কারিগরি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।